হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। তো এই যে শোনা যাচ্ছে সামনেই বৃষ্টি হবে, মানে ওয়েদার রিপোর্টেও কিন্তু সেরকমই দেখাচ্ছে যে বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। তো শুনেই তো তড়িঘড়ি যে ছাদে চলে এসেছি, সব কাজ ফেলে এখন বৃষ্টির কিছু প্রস্তুতি নিতে হবে, যেগুলো বাগানের যে কাজগুলো একেবারেই না করলে নয়। তো চলুন সেই কাজগুলোই আগে করে নেই, তারপর চলুন চলতে চলতে দেখা যাক কতটা কি আজকে করা যায়। তো এই যে বৃষ্টি হলেই যে কোনো ঘাস একেবারে তরতরিয়ে ওঠে, মানে ঘাসের দাপট কিন্তু ভীষণ বেড়ে যায়। তো ঘাস তো প্রত্যেক দিনই পরিষ্কার করতে থাকি। এই যে আমরুল পাতাতে ভরে গেছিল এই যে আমার এই টবটা, আর এই টবটাতেই রয়েছে যে দেখালাম আপনাদের যে বাতাবি, বাতাবিগুলো ভীষণ সুন্দর হয়েছে। একদিকে দুটো বাড়ছে আর একদিকে যে প্রচুর ফুল আবার এসে গেছে। তো এটাতে কিন্তু এই যে ফল রাখার জন্যে আমি কিছুই করিনি, এমনিতেই এদের প্রচুর ফুল যখন হয় পলিনেশন হয়, এই যে পিঁপড়ে মৌমাছিরা এসে পলিনেশন করে, আর সেখান থেকেই যতটা গাছটা নিতে পারবে আশা করছি ততটা থেকে যাবে। মানে প্রত্যেক বছরই কিন্তু এখানে এখন আমি দুটো একটা করে পাচ্ছি। এই যে এর আগের বারেও দুটো পেলাম, দেখালাম আপনাদের। এটা তো ভীষণই ভালো। আর জাতটা যদি কোনো বন্ধু জানতে চান, জাতটা কিন্তু আমার মনে নেই, তো দিয়েছিল কিছু একটা ভালো জাত বলেই নার্সারি থেকে নিয়ে এসেছিলাম তখন। প্রথমবারে পেয়েছিলাম একটা, দ্বিতীয়বারে পেয়েছি দুটো, এবারে মনে হচ্ছে যেন দুটোর থেকেও বেশি পাবো। আর এইটাকে একটু ওপর ওপরই আমি খুঁড়ে দেব, খুব বেশি ডিপ করে খুঁড়ব না। ব্যাস হয়ে গেল এটা। আর আজকেই কিন্তু এই যে বৃষ্টি যে আসবে তার আভাস একটু একটু পাওয়া যাচ্ছে, মানে রোদও ভালো করে ওঠেনি, একটু মেঘলা মেঘলা, সকাল থেকেই একটু রোদ উঠছে, একটু মেঘলা, এরকমই ওয়েদারটা রয়েছে। আর এই যে বৃষ্টি আসা দেখেই প্রচুর কাজ বেড়ে গেল, কারণ আস্তে আস্তে আমি যে কাজগুলো করছিলাম বাগানে আস্তে আস্তে গুছিয়ে নিচ্ছিলাম, তো সেটা হবে না। আপাতত যেগুলো সামনে সামনে খুব নোংরা হয়ে আছে সেগুলো কিন্তু পরিষ্কার করে ফেলতে হবে, তা না হলে বৃষ্টি এসে কাজ ডবল বাড়িয়ে দিয়ে যাবে। আর বৃষ্টি হলে তো আমাদের বাগান একেবারে সবুজ হয়ে ওঠে, বাগানের জন্য খুব ভালোই হয়, কিন্তু বড় একটা ক্ষতিরও সম্ভাবনা এখন বৃষ্টি হলে রয়েছে, সেটা হচ্ছে আমের মুকুলের কিন্তু ক্ষতি হতে পারে। প্রথমে এই যে টেবিলের ওপরটাই পরিষ্কার করে নিই, আর এই যে এটার ঘাসগুলো পরিষ্কার করতে গিয়ে এই দেখুন একটুখানি ভেঙে গেল। আর গাছটা তো রিপোর্ট করার খুবই দরকার, এর রুটের অবস্থা দেখুন, আর গাছটার অবস্থা তো আরোই খারাপ, তো এটাকে এক্ষুনি করে দিতে হবে রিপোর্ট। তো বাগানে কিন্তু আজকে অনেকটাই কাজ রয়েছে। এই দেখুন এদিকে অনেক নোংরা পড়ে আছে, পুরো বাগানটা একটু ঝাঁটও দিতে হবে।
তো আমি তাড়াতাড়ি একটু এই কাজগুলোকে করেই বাকি কাজে ফিরছি। তো টেবিলটা পরিষ্কার হয়ে গেছে, আর এই যে ফ্র্যাঙ্কি খুব ঝামেলা করছিল বলে ওকে উঠিয়ে দিয়েছি এখানে। এবারে এদিকটা ধরি, আর এদিকটা আমার তো দেখেই কান্না পাচ্ছে, বাবারে কত নোংরা পড়েছে। অনেকক্ষণ ধরে এই যে এদিকে খানিকটা পরিষ্কার হয়েছে, এখনও কাজ চলছে। একেবারে যেই গাছগুলো রাখার মতো সেইগুলোই রাখবো, আর অনেক গাছ কিন্তু আজকেও ফেলে দেব। এই যে এদিকেও অনেক গাছ উঠিয়ে ফেলছি। আর এই নীল ড্রামটার মধ্যে এই যে ফুল গাছগুলো এখন কিন্তু আর ভালো ফুলও পাচ্ছি না, তো এখান থেকে ভাবছি কয়েকটা ফুল রেখে দিই আগামী বছরের জন্যে, যদি চারা হয়। কাটিং তো রেখেই দেব, কিছু বীজও রেখে দিলাম। এখানে আপাতত রাখি। এই যে সব এরকম কৌটো আমি আরও কিনে নিয়ে এসেছি, সব কৌটোতে ভরে রাখবো। তো এবারে এই যে ড্রামটা আমি একেবারে পার্মানেন্ট করে একটা জায়গায় বসিয়ে নেব, যাতে আর সরাতে নড়াতে না হয়। আর এই ড্রামটা যেহেতু বড়, যে কোনো লতানো সবজি গাছ কিন্তু খুব ভালো হবে। তো এদিকে আর একটু কাজ আমি এগিয়ে নিয়ে আবার ফিরে আসছি। অনেকটাই বেশ কাজ কিন্তু এগিয়ে ফেলেছি। ওদিকে অন্তিমও অনেকখানি হেল্প করেছে আজকে, তা না হলে তো আমার পক্ষে সম্ভবই হতো না এতখানি করা। আসলেই যে দুজন মিলে করলে কাজটা কিন্তু বোরিং হয় না, কথায় বার্তায় কাজ হয়ে গেল। এই যে গল্প করতে করতে কখন যে এতটা কাজ করে ফেলেছি সেটাও বোঝাই যায় না। আর এইদিকে দেখুন আমি বেশ অনেকটাই সেট করে নিয়েছি গাছগুলোকে। প্রচুর গাছ কিন্তু আমি এবারে বাদ দিয়ে দিলাম, ছোট ছোট যে টবে যে গাছগুলো ছিল, কারণ এই যে যত বেশি নোংরা করে কিন্তু ছোট্ট ছোট্ট টবগুলো, তো সেগুলো শীতের সময় করা সম্ভব হয়, কারণ শীতের সময় এতটা ওই যে বৃষ্টি হয় না। এইদিকে দেখুন কুমড়ো গাছগুলো তো আমি বসানোর আগেই মনে হচ্ছে ওরা বড়ই হয়ে যাচ্ছে, মানে ডগা বাড়তে শুরু করে দেবে, বসাতে পারলাম না এখনও। আর এখানে যে ড্রামটা ছিল চলুন দেখাই, ওটা কিন্তু একটা দারুণ জায়গায় সেট করে নিয়েছি এবারে। এই দেখুন ড্রামটাকে আমি এই দিকে এই যে এর পাশে সেট করে নিয়েছি। তো এখানে লতানো গাছগুলো এবারে দিলে এর মধ্যে মাচার তো কোনো প্রয়োজন হবে না, আর ড্রামের মাটি যেহেতু অনেকটা, লতানো গাছগুলো খুব ভালোই হবে। এই দেখুন বস্তাতেই যদি হচ্ছে এত সুন্দর লাউ, তাহলে এখানে দিলে তো আরোই সুন্দর হবে।
সম্ভবত এই গাছটার বয়স আজ মানে বসানোর থেকে আজ পর্যন্ত উনত্রিশ দিন। তো উনত্রিশ দিনেই দেখুন লাউটা কিন্তু বেশ বড় হচ্ছে। আর বেশ কিছু লাউ আরও পড়েছে এইদিকে, এই দেখুন। কিন্তু এগুলো বড় হবে কিনা সন্দেহ আছে, কারণ যখন একটা ওই যে বেশি বড় হতে শুরু করে তখন বাদবাকিগুলো বড় না হওয়ার সম্ভাবনাই বেশি থাকে। যেহেতু এটা অল্প মাটিতে এই যে ছোট্ট গাছ, সেই কারণে বড় গাছ হলে তো একসাথে প্রচুর লাউ ধরেই। আর এদিকে এই কুমড়ো গাছটা নিয়ে আর কোনো ভয় নেই, কারণ এই যে একটু কালকে দেখছিলাম নেতিয়ে রয়েছে রোদে, তো আজকে সকালে আবার এই যে একদম ঠিক হয়ে গেছে, তার মানে গাছটা কিন্তু লেগে গেছে। এবারে এই যে এগুলো পরিষ্কার করে একটা সাইডে রেখে দিতে হবে, আর এই দিকটা করে নিয়ে আবার ফিরে আসছি। মাঝে মাঝে আসলে একটু করে ব্রেক নিয়ে নিচ্ছি। ব্যাস, এই দিকটা একদম কমপ্লিট হয়ে গেল। আর দেখেও কিন্তু এখন বেশ শান্তি লাগছে। মোটামুটি সবই এই যে ছাদ থেকে ওপরে করে দিয়েছি, মানে নিচ দিয়ে যদি জল ঢেলে দেওয়া হয় তাহলে নোংরাগুলো খুব সুন্দরভাবেই বেরিয়ে যাবে। কারণ কোনোটাই ছাদের সাথে রাখিনি, শুধু এই যে এখানে রয়েছে একটা টুলের ওপরেই রেখেছি, ওইটাই নিচে আছে। তো আজকে অনেকটাই কাজ হলো, এখন অনেকটা হয়ে গেল। বৃষ্টি কিন্তু এই যে কালকে বৃহস্পতিবারই আসার কথা আছে, চেষ্টা করব যে এইটুকু কাজ বাকি থাকলেও যদি আসতে পারি বিকেলবেলায় একবার আসব। আর এদিকে আমার ঝিঙে গাছটা খুব হেলদি হয়ে বাড়ছে, আর ওইদিকেও রয়েছে দুটো বরবটি মনে হচ্ছে। আর এদিকের বরবটিগুলো বেশ আনন্দের সাথেই বেয়ে বেড়াচ্ছে। এবারে চলুন একটুখানি হারভেস্ট, এই যে প্রত্যেক দিন যা করি সেটাই করে নেব। আর এখানে আমি একটুখানি নিয়ে নিয়েছি আমরুল শাক। আসলে আজকের আমরুল শাকটা এত সুন্দর যে না নিয়ে আর পারলাম না, ফেলতে পারলাম না। আর আমরুল শাকের চাটনি কিন্তু খুব ভালো হয়। এই যে কালকে আমার এক বন্ধু বলেছ গোলমূলোর বীজ, শালগমের বীজ কেমন করে, মানে এই যে গোলমূলোই বলি আমি,
তো মূলোর বীজ যেরকম করে রাখে ওই রকম করেই, তবে আমার খুব কমই কিন্তু বীজ হয়েছে।
তো ওটাই আমি রেখে দিয়েছি। আসলে পরবর্তীতে পাবো কি না সেটা বুঝতে না পেরে ভাবলাম যতটুকু হয়, যদি পনেরো কুড়িটা বীজও ভালো থাকে তাহলে পনেরো কুড়িটা মূলও কিন্তু খুব ভালো হয়। এই যে এখানে আমার পনেরো কুড়িটাও এবারে হয়নি। তো আজকে একটা মূলো আমি তুলে নেব। এই দেখো অনেক বড় হয়েছে। এগুলো কিন্তু বসিয়েছিলাম আমি অনেক আগে, তো এত দিনে এই যে আমি পাচ্ছি। আরও দু একটা ওখানে আছে, এর থেকেও বড় বড় হয়েছে। এই যে এটাও বেশ বড় হয়েছে।
এই শালগমটা কিন্তু আলু ভাজার মতো করে কেটে সর্ষে বাটা খুব ভালো হয় খেতে। এই যে এদিকেও একটা বিশাল বড় রয়েছে, তো ওইটা সব থেকে প্রথমে পড়েছিল, ওটা আর খাওয়া যাবে নাকি জানি না। এবারে তুলে নেব আমার ভীষণ ফেভারিট এই যে মটর শাক। এই যে গরম পড়ে যাচ্ছে, এবারে কিন্তু আর মটর শাক খেতে এত ভালো লাগবে না, তো একটু ঠান্ডা ঠান্ডা থাকতেই আবার খেয়ে নেব। আর বারবার এই যে ভেঙে নিয়েছি, দেখুন কি সুন্দর মোটা মোটা ডগা হয়ে আবার কিন্তু হয়েছে।
তো চলুন এবার একটু তাড়াতাড়ি করে তুলে নিই। আর এই যে এত সুন্দর কচি কচি মটর শাক, এই মটর শাকও কিন্তু লাঠা মাছ দিয়ে ঘন্ট ভীষণ ভালো লাগে। আর বড়ি দিয়েও আর একটা হয় ঘন্ট, সেটাও ভালো লাগে। তো শুধু শাক আর বড়ি দিয়েও করা হয়, অনেকে আবার একটু বেগুন একটু আলু এইসব দিয়েও করেন। তো যে কোনো রকমভাবে করলেই খুব ভালো হয়। আর এই যে বস্তায় কটা গাছ ছিল, সেই গাছগুলো যা মোটা মোটা ডগা হয়েছে, বেশ কয়েকদিন ধরেই তাকিয়ে আছি, কিন্তু এত পরিমাণে সবজি প্রত্যেক দিনই হয়ে যায় যে ওগুলো আর তুলতেই পারছি না। আবার দেখলাম কয়েকটা মটরশুঁটিও এসে গেছে, তো ভালো ভালো ডগাগুলো আমি তুলেই নিলাম খাওয়ার জন্যে, মটরশুঁটির জন্য আর রাখবো না। বেশ বড় এক মুঠো শাক কিন্তু এই যে পেয়ে গেলাম।
আর একটা শাক কিন্তু এই যে না তুললেই নয়, এটা অনেক বড় হয়ে গেছে, একটু মাথাটা ভেঙে দিলে হয়তো আরও হবে। কি অপূর্ব হয়েছে এই যে বথুয়া শাক বা বেথো শাক, আমরা বেথো শাকই বলি, অনেকে বথুয়া বলেন। তো এত দারুণ এই যে কচি কচি ডগা হয়েছে, দেখেই একদম খেতে ইচ্ছে করছে। আর আমার দাদু বলতেন শাকের রাজা হচ্ছে বেথো, মানে আমার দাদু খুব ভালোবাসতেন। তো এই যে বাগানে এত সুন্দর বেথো শাক দেখে ভীষণ আনন্দ হচ্ছে কিন্তু। আসলে এই মাটিটা খুব সুন্দর রেডি হয়েছে। এই যে এটা তো মাটিই নয়, এক ফোঁটাও মাটি নেই এর মধ্যে, একদম লাইট ওয়েট বেড। এই যে আমি একাই সরিয়ে নিয়ে এলাম এত বড় যে টুলটা, এটা হচ্ছে একটা ভাঙা টুল ছিল, তো কোনো প্রবলেম হলো না। এটা মাটি হলে কিন্তু কখনোই একা খানিকটা দূরে নেওয়া সম্ভব নয়। আর এগুলো কিন্তু বসানোর দরকার হয় না, মানে বীজ ছড়ানোর দরকার হয় না, এমনিতেই বাগানে প্রত্যেক বছর কিছুটা করে বথুয়া শাক হয়। আর এবারে যত সুন্দর হয়েছে, এতটা সুন্দর কিন্তু কোনোবারে হয় না।
আর এই দিকেই দেখুন সেই বীজ রাখার বেগুনটা একটু হলুদ হলে মনে হয় বীজটা রেডি হবে। যদি কারো জানা থাকে আমাকে প্লিজ জানাবেন বেগুনটা এই যে বীজ তোলার মতো রেডি হয়েছে কিনা। আমার মনে হচ্ছে আর একটু হলুদ হবে। এবারে এই দিকে এই যে ঢাকার নিচে থেকে বার করি একটা বেগুন, দেখি কত বড় হয়েছে। আরে বাহ, এটা আরেকটু বড় হতো, কিন্তু ওই যে না না দরকার নেই, আমি এখনই কেটে নিই। তাছাড়া গাছে অনেক বেগুন রয়েছে, যদি কেটে নিই এটা নেক্সটগুলো আবার খুব ভালো হবে। কি যে ভালো জাতটা! এই যে কালকেও যেটা নিয়েছিলাম ওটা ছোট ছেলেকে একটুখানি ভেজে দিয়েছিলাম, আর অর্ধেকটা পালং শাকের তরকারিতে দিয়েছিলাম। বেগুনগুলো কিন্তু বেশ বড় বড় হচ্ছে। আর এই বেগুনের জাতটা আমাকে অবশ্যই রাখতে হবে, কারণ ভীষণ ভালো জাতটা। এদিকে তুলে নেব একটুখানি কুমড়ো ফুল। প্রত্যেক দিনে কিন্তু এখন দুটো তিনটে করে কুমড়ো ফুল পাচ্ছি। এদিকেও কিন্তু বেশ খানিকটা মটর শাক এই যে রেডি হচ্ছে, কিন্তু আজকে আর এতটা লাগবে না, যতটা নিয়েছি ওটাই যথেষ্ট। আর এদিকে যে আলু গাছগুলো দিয়েছিলাম, ওই দেখুন আলু কিন্তু বেরিয়ে গেছে গাছগুলো। এবারে মাটি চাপা দিয়ে ওই যে আলুগুলোকে ঢেকে দিতে হবে একটু।
এবার তুলে নেব একটু গাজর। আর মাঝে মাঝে কিন্তু একটা দুটো করে আমি ছেড়ে দিচ্ছি, যদিও ওইগুলো জায়গা পেয়ে একটু বড় হয়। আর এই যে আজকে তুলে নেব গাজর একটু ভাজা করার জন্যে, বিট গাজর এগুলো ভেজে দিলে ছেলেগুলো কিন্তু খায়, যদিও নিজেদের হাতে দিলে খাবে না, খাইয়েই দিতে হয়। একটু মিষ্টি মিষ্টি তো বাচ্চারা এগুলো খেতে খুব ভালোই বাসে। খুব শক্ত হয়ে বসে আছে গাজরগুলো, অনেক কষ্টে আমি এতটা তুলেছি।
এই দেখুন খুব সুন্দর কিছুটা গাজর পেয়েছি। গাজর কিন্তু প্রচুরই পাচ্ছি এবার বাগান থেকে। আর গাজরের সাথে একটা বিটও দেওয়া যাবে। এই যে আজকে এই যে এই টবটা পরিষ্কার করতে গিয়ে দেখলাম এটা হচ্ছে দিদির টব, মানে দিদির বাগানের টব। আমি একটা গাছ নিয়ে এসেছিলাম যখন দিদির বাড়িতে গেছিলাম, আর এই মাটিটাও দিদির বাগানের মাটি। তো এটা রেখে দিলাম, দিদির বাগানের একটু মাটিও আমার বাগানে থাক।
আর আজকে তুলে নেব দুটো ফুলকপি। আর এই যে আমার এক দিদিভাই বলছিলে এই ফুলকপির টেস্ট কেমন হবে জানাতে, তো টেস্ট কিন্তু একেবারেই আমাদের যে নর্মাল ফুলকপি সাদা ওই রকম, মানে ভীষণ সুন্দর। কালকে আমি যেটা তুলেছিলাম করেছিলাম, খুব সুন্দর খেতে হয়েছিল আর এত সুন্দর গলেছিল কি বলবো। আর এই যে আজকে দুটো তুলে নিলাম, এই দুটো আর আমি খাবো না, এই দুটো দেবার জন্যে তুললাম। আর একটা কাজ না করলেই হবে না, এই কাজটি আজকে এখনকার মতো আমার শেষ কাজ হবে, মানে এটাকে রিপোর্ট করে যাব। আর এই যে বৃষ্টি বৃষ্টি যদি আসে, মানে এরকম ওয়েদারে গাছ বসালে কিন্তু খুব তাড়াতাড়ি লেগেও যায়। আর এদিকে দেখুন প্রত্যেক দিন এখন আপনাদেরকে আমি হারভেস্ট দেখাচ্ছি, মানে এটা হচ্ছে আমাদের হারভেস্ট সপ্তাহ চলছে, তো প্রত্যেক দিনই কিন্তু এইরকম কতগুলো করে সবজি আমি তুলছি। তো আজকে তুলে নিলাম ফুলকপি, বেগুন, শালগম, বাগলমূলো যাই বলবেন, গাজর, বিট, পেথুয়া শাক, আর এখানে হচ্ছে মটর শাক, কুমড়ো ফুল, আর এই যে চাটনি করার জন্য নিয়ে নিলাম আমরুল শাক খানিকটা। একটা দারুণ হারভেস্টিং কিন্তু আজকেও হয়ে গেল। আসলে কখনো কখনো আমি নিজেও অবাক হয়ে যাই কি করে এত সবজি আমার ছাদ বাগানে ফলছে। সেটা ওই যে রেগুলারিটি মেনটেন, মানে প্রত্যেক দিন একটু একটু কাজ করি আর ওই যে কিছু না কিছু করে যাই, সেখান থেকেই কিন্তু এত সুন্দর এই যে রেজাল্ট পাই। তো চলুন এবারে শেষ কাজটি করে নিই।
তো চলুন গাছটা রিপোর্ট করতে করতেই আপনাদের কাছ থেকে বিদায় নিই। আর এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আজকে যারা আমার একদম নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।